আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই বারান্দার গ্রিল লাগাতে চলে এসেছি। এই দুই বারান্দার গ্রিলটি আমরা আজকে সেট করব ইনশাল্লাহ। কত টাকা খরচ পড়লো এবং কি কি মাল দিয়ে তৈরি করেছি সমস্ত কিছু কিন্তু থাকবে এই ভিডিওতে। আমরা এই দুই বারান্দা দিয়ে তৈরি করেছি দশ মিলি বিএসআরএম বার দিয়ে। দশ মিলি বিএসআরএম বার হচ্ছে তিনশো, আর একটা আছে বারো মিলি। যারা আরও মজবুত করতে চান বারো মিলি দিয়েও করতে পারেন এবং দশ মিলি দিয়ে করলেই সমস্ত ভালো। যা আরও মজবুত করতে চাইলে তাহলে আপনি বারো মিলি দিলেই প্রযোজ্য ভালো হবে আর কি। আমরা এই বেলকুনিটি দুই পাশে দুই বেলকুনি এবং দুইটা কিন্তু দরজাও আছে, দুই বারান্দাতেই দুইটা করে দরজা, এই দুইটা দরজা। এবং আমরা দিয়েছি দশ মিলি বিএসআরএম বার দিয়ে। এটা হচ্ছে সাব ডিজাইন, তিনটা তিনটে বর্ডার করে দিলে পারে খুব সুন্দর লাগে, এই জন্যে তিনটা তিনটা করে বর্ডার দিয়েছি, খুব সুন্দর লাগতেছে। আর এই বারান্দাটি মূলত আছে ষোলো ফিট, সাড়ে ষোলো ফিট, সাড়ে ষোলো ফিট আছে চওড়া এবং হাইটে আছে পাঁচ ফিট। মোট ওজন এসেছে আপনার এক তিনশো বাইশ কেজি, তিনশো বাইশ কেজি দুই বারান্দাতে ওজন এসেছে। আর আমরা প্রতি কেজি মাত্র তৈরি করতেছি একশো পঁচিশ টাকা কেজি। একশো পঁচিশ টাকা কেজির মাধ্যমে এরকম ডিজাইন আপনি গ্রিল তৈরি করতে পারবেন যেখান থেকেই হোক। আর আমাদের থেকে যদি কাম করাতে চান তাহলে অবশ্যই পাবনা জেলার ভিতরে হতে হবে, আর যদি পাবনা জেলার বাইরে থাকেন তাহলে আমরা করতে পারবো না। অযথা ফোন দিয়ে কেউ বিরক্ত করবে না। আরও সুন্দর সুন্দর ভিডিও দেবে এবং আপনাদের যারা ফাঁকে আছেন তাদের অবশ্যই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও ইনশাল্লাহ দেব। সুন্দর সুন্দর গেট পাবেন এবং আপনি বিএসআরএম মাল দিয়ে বারান্দার গ্রিল, জানালার গ্রিল একশো পঁচিশ টাকার কেজির মাধ্যমে যদি যেখান থেকে তৈরি করেন না কেন ঠকবেন না ইনশাল্লাহ। আমাদের এই দুইটা বারান্দা লাগাতে লাগাতে আজকের রাত হয়ে গেছে। হ্যাঁ, অবশ্য লাগানো শেষ, এখনই শেষ করে দিয়েছি কাজটি, করে দিয়েই আপনাদের ভিডিও দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো। দুইটা বারান্দা পড়েছে।